আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন 5 থেকে 7 দিন বয়সের চিনা হাঁসের বাচ্চাগুলো এইমাত্র গ্রাম থেকে সংগ্রহ করছি। এখন আমরা ডেলিভারি করব। যারা বুকিং অর্ডার করছিল তাদেরই ডেলিভারি দিব। জি দেখুন, অরিজিনাল চিনা হাঁসের বাচ্চা 5 থেকে 7 দিন বয়সের, দেখেন কতটা সুস্থ সবল। আপনি চাইলে এই বাচ্চাগুলো নিয়ে আপনি বাজারজাত করতে পারবেন মাংসের জন্য তৈরি করে। সেক্ষেত্রে অবশ্যই আপনার 3 থেকে 3.5 মাস আপনি টানা ফিড খাওয়ালে এদের ভালো একটা গ্রোথ আসবে এবং সেটা বাজারজাত করলে আপনি প্রায় 1500 টাকার মতন বিক্রয় করতে পারবেন। এবং আপনি চিনা হাঁস একদম অল্প খরচে কিন্তু পালন করতে পারবেন, কারণ চিনা হাঁস আপনার প্রাকৃতিক খাবার খেতে বেশি ভালোবাসে। এর পাশাপাশি আপনি ফিড খাওয়ালে আপনার খরচও কম পড়বে এবং আপনি বাজারজাতও খুব দ্রুত করতে পারবেন। এবং এর মাংস খুবই সুস্বাদু এবং এরা খুবই দ্রুত বাড়ে এবং আপনি চাইলে এদের ডিমের জন্য তৈরি করতে পারবেন। আপনি নিজেও মাংস, নিজেও বাচ্চা তৈরি করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্যারেন্টস তৈরি করতে হবে। সেক্ষেত্রে সম্পূর্ণ নির্দেশনা মেনে চললে আপনি লাভবান হবেন। চিনা হাঁস এমনই এক হাঁস, এটা আপনার কিন্তু প্রাকৃতিক উপায়েই ফুটানো সম্ভব। এটা ইনকিউবেটরে ফুটাইলে আপনার খুবই ফোটার সংখ্যা কম, 1% 20% এরা ডিম ফুটাতে সক্ষম হয় ইনকিউবেটরে দিলে। কিন্তু হাঁসের কোলে দিলে আপনি শতকরা 80-90% মতো ডিম ফুটাতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।